সকলকে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আপার প্রাইমারি যে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে সেই অ্যাপয়েন্টমেন্টের অ্যাপ্রুভালের কাগজপত্র কী কী লাগবে সেটা আমি আগের ভিডিওতে বলেছি এবং সেখানে একটা বিষয় বলা ছিল, সেটা হচ্ছে যে অ্যাপ্রুভালের জন্য যে ফরম্যাটটি দরকার সেই ফরম্যাটটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই ফরম্যাটটির জন্য অনেকে জিজ্ঞেস করছিলেন বা অনেকে জানতে চাইছিলেন যে অ্যাপ্রুভালের ফরম্যাটটি কেমন হবে, সেই জন্য অ্যাপ্রুভালের ফরম্যাটটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অ্যাপ্রুভাল এখানে লেখা আছে particulars required in connection with approval of appointment of teachers in government aided high higher secondary school. এখানে আপনার অ্যাপ্রুভাল করতে গেলে যে ফরম্যাটটি লাগে সেই ফরম্যাটটি এখানে আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখুন। এখানে লেখা আছে দেখুন, to be furnished in triplicate, তিন কপি বলছে, তিন তিন কপি করতে বলছে, by copy of the resolution of the managing committee, managing কমিটির রেজুলেশন সঙ্গে। তো এটা জেলা অনুযায়ী ভ্যারি হতে পারে, এখানে তিন কপি লেখা আছে, বিভিন্ন জেলা বিভিন্ন রকম হয়তো বলতে পারেন আপনাদেরকে। এরপরে name of the school, post office, sub division এগুলো লেখা আছে। পরপর আপনারা ফিল আপ করে চলে যাবেন এবং পরপর ফিল আপ করার পর আপনারা একদম এটা দু তারপরে আপনারা শেষের দিকে দেখবেন এই পেজে প্রথম পেজে শেষের দিকে এডুকেশনাল কোয়ালিফিকেশান লেখার জায়গা আছে। এটি দুটি পেজ থাকবে। এটা হচ্ছে প্রথম পেজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম পেজ, এটা হচ্ছে অ্যাপ্রুভালের ফরম্যাট। এবং এরপরে দেখুন এখানে লেখা আছে দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয় পেজ। দ্বিতীয় পেজে আপনারা দ্বিতীয় পেজ দেখতে পাচ্ছেন। দ্বিতীয় পেজটা আপনারা ফিল আপ করবেন এবং যে পয়েন্টগুলো দেওয়া আছে সেই পয়েন্টগুলো পরপর পরপর ফিল আপ করে নেবেন এবং ফিল আপ করার পর আপনাদের একদম নিচের দিকে সই করার জায়গা আছে, সেটা হচ্ছে হেডমাস্টার মশাই এবং সেক্রেটারি, এবং সই করার জায়গা আছে এবং সই করে সেটা অ্যাপ্রুভাল করার জন্য অ্যাপ্রুভাল যে ফরম্যাটটি হয় সেটা হচ্ছে এই ফরম্যাট। এই ফরম্যাটটি কিন্তু জেলা অনুযায়ী আলাদা হতে পারে, বিভিন্ন জেলায় বিভিন্ন রকম হতে পারে। আমি একটা ফরম্যাট আপনাদের দেখালাম এবং অ্যাপ্রুভালের জন্য কী কী কাগজপত্র জমা দিতে হয় এর আগের ভিডিওতে বলেছি, তবুও আমি এটাতে বলে দিচ্ছি। আপনারা আপনারা দেবেন হচ্ছে ফরওয়ার্ডিং লেটার, অ্যাপ্রুভালের ফরম্যাট এইটা তিন কপি চেয়েছে, এমসি রেজুলেশন, আপনারা এসএসসি যে রেকমেন্ডেশন পেয়েছেন এসএসসি রেকমেন্ডেশন, আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপি। আমি যেগুলো বলছি সবই জেরক্স কপি লাগবে, অ্যাটেস্টেড করা, স্কুলের হেডমাস্টার মশাই অ্যাটেস্টেড করে দেবেন। জয়েনিং রিপোর্ট লাগবে, একাডেমিক কোয়ালিফিকেশান সব লাগবে, আপনার নো লিটিগেশন সার্টিফিকেট লাগবে, আপনার পোস্টে কোনো লিটিগেশন আছে কি না তার জন্য একটা নো লিটিগেশন সার্টিফিকেট লাগবে, এমসি ভ্যালিডিটি সার্টিফিকেট লাগবে, আপনার এমসি ভ্যালিড আছে কি না, এবং আপনি যে পোস্টে জয়েন করেছেন সেই টিচারের যে ভ্যাকান্সি ছিল সে তার পিপিও রিটায়ার করে গেলে তার পিপিও বা অ্যাপ্রুভালের কপি লাগবে। এবং এগুলো হচ্ছে নতুন অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে। এবং যদি কেউ ট্রান্সফার হয়ে জয়েন করেন এবং তার অ্যাপ্রুভালের জন্য আর আরও কয়েকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এলপিসির কপি লাগবে, স্টাফ প্যাটার্ন লাগবে এবং রিলিজ অর্ডার লাগবে এবং প্রিভিয়াস স্কুলের যে অ্যাপ্রুভাল ছিল সেই অ্যাপ্রুভালের কপি লাগবে। অ্যাপ্রুভাল করতে গেলে মোটামুটি এই জিনিসগুলো লাগতে পারে এবং জেলা অনুযায়ী অন্যরকমও হতে পারে বা আরও কিছু ডকুমেন্ট চাইতে পারে। আপনারা মোটামুটি এই ডকুমেন্টগুলো রেডি রাখবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। Thank you.